কর্মব্যস্তদের ছুটিতেই কেবল প্রাণ ফিরে পাই। মাহমুদ হাসান খোকনের কবিতা। এখন আর কোনো তাড়া নেই, কোনো কিছুতেই কোনো তাড়া নেই। মনে হয় একদম নির্ভার যেন। খুব সকালে বাচ্চার স্কুলে যাবার তাড়া নেই, তড়িঘড়ি নাস্তার পাট চুকোবার তাগিদ নেই, বাজারে যাবার তাড়া নেই, অফিসে যাবার পাট চুকে গেছে বহুদিন হলো। শুধু শিরোনাম পড়ে কন্টেন্ট বুঝে নেবার কেরিকেচার নেই। এখন বিজ্ঞাপন পড়ার সময়ও অফুরান। সময় খুঁজে নিয়ে বেড়াতে যাবার প্রয়োজন ফুরিয়েছে বহুদিন হলো। নেমন্তন্ন করতে এলে স্বজনেরা সস্নেহে বলে, আপনার খাবারটা কখন পৌঁছে দেব? না, নিজেকে অপাঙ্ক্তেয় মনে হয় না কখনো, বরং দর্শনের গভীরে ডুবে এখনই মুক্ত কুড়োবার শ্রেষ্ঠ সময় যেন। বন্ধু মতলুব মাঝে মধ্যে আসে ছোট মেয়েটাকে সাথে নিয়ে। মেয়েটার চোখ দিয়ে সে এখন পৃথিবীকে দেখে। আমি পক্ষাঘাতে শুয়ে শুয়ে বই হাতড়াই, মতলুব এসে তাই শুনে শুনে যায়, কখনো মতামত দেয়। যৌবনে যেমন দিত পার্টির তাত্ত্বিক আলোচনায়, তার চেয়ে শানিত যুক্তিতে। দুজনায় প্রাণবন্ত বিতর্ক হয়, ঘণ্টা পেরিয়ে যায় প্রাণহীন আমার নীরব পর্ণকুটিরে উচ্চমার্গ আলোচনায়।
মেয়েটির তাগাদায় একসময় বন্ধু বিদায় নেয়। ওর মেয়েটা গভীর মমতায় কথা দিয়ে যায়, কাকু আবার আসবো অচিরেই বাবাকে নিয়ে, সামনের কোনো এক ছুটির দিনে। আমি ওদের চলে যাওয়া দেখি যতক্ষণ দেখা যায়। ভাবি মতলবের মেয়েটার ছুটির দিনে আবার আমরা কর্মব্যস্ত হব তর্কে, আলোচনায়, প্রাণবন্ত হব পুনরায়।